হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু আমরা ফোনের গোপন সন্ধানে একটা পাইকারি শপে চলে আসছি। দেখতেই পারছেন ইউজড ফোনের কিন্তু হিউজ কালেকশন, সেরা ডিসকাউন্ট সেরা অফার থাকবে। বলতে পারেন আজকে আমরা ফোনের গোডাউনে এত এত কালেকশন ভিউয়ার্স দেখতেই পারছেন। প্রতিটা ফোনই পাইকারি দামে নিতে পারবেন। আপনাদের বাজেট যদি তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা হয় তাও স্মার্টফোন কিনতে পারবেন। যারা রেডমি, রিয়েলমির গেমিং ফোন চান, এই যে ভিউয়ার্স দেখতে পারছেন অনেক অনেক Redmi Note fourteen Pro, Redmi Note thirteen, thirteen Pro সব কালেকশনও কিন্তু এই শপে পেয়ে যাবেন। রিয়েলমির কিন্তু অনেক অনেক কালেকশন আছে। এই পাশে অপো, ভিভোরও হিউজ কালেকশন। প্রতিটা ফোনে মিনিমাম পাঁচশো, এক হাজার, দুই হাজার, তিন হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনার বাজেটের মধ্যে ভালো একটি ডিভাইস কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য সাগর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ
ভাই আজকে তো অনেক অনেক কালেকশন দেখতে পারছি, এগুলোর অফার কেমন দিবেন?
ভাই, আজকে যেরকম কালেকশন ওরকম অফার থাকবে, সুপার হট প্রাইস থাকবে আজকে, ঠিক আছে?
ওকে
সবসময় আমরা যে প্রাইস দিই ইনশাআল্লাহ আজকে ওটা থেকে আমরা ডিক্রিজ করে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে?
ওকে,
যারাই আজকে ফোন কেনার উদ্দেশ্যে মানে ভিডিওটা দেখবে ইনশাআল্লাহ যে পরিমাণ কালেকশন আর যে পরিমাণ মনে করেন ফ্রেশ কোয়ান্টিটি, আজকে ইনশাআল্লাহ ফোন কিনতে পারবেন ইনশাআল্লাহ।
সবাই ফোন কিনতে পারবে।
অবশ্যই অবশ্যই।
ওকে, পাইকারি দাম থাকবে। যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নেবে?
যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান আপনাদের স্ক্রিনে তো নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, তারপর নাম, মোবাইল নাম্বার, লোকেশন দিবেন। আপনি এক হাজার বিশ টাকা বা পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ার পাঠিয়ে দিব। আপনি আপনার লোকেশনে বসে চেক করে বাকি টাকা দিয়ে তার প্রোডাক্টটা উঠে নিতে পারবেন।
ওকে, প্রতিটা ফোনের ক্ষেত্রেই তো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
আমাদের এখানে প্রত্যেকটা ডিভাইসে সাত দিনের রিপ্লেসমেন্ট থাকবে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। মিনস সাত দিনের মধ্যে টাচ আর ডিসপ্লে ছাড়া যে কোনো ধরনের সমস্যা হলে আপনি ডিভাইসটা পরিবর্তন করে দিতে পারবেন, আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
Shop address
আমাদের সব লোকেশন হলো ঢাকা মিরপুর দশ নম্বর শাহআলী প্লাজা পাঁচ তলায়, দোকান নম্বর আটাত্তর, মোবাইল ক্লিনিক।
এখানে আসলে কিন্তু সাগর ভাইকেই পেয়ে যাবেন। ওকে, শুরু করে দিই তাহলে।
শুরু করি ভাই, আসেন ছোট ছোট প্রোডাক্ট দিয়ে ফ্রেশ প্রোডাক্ট দেখেন ভাই।
হুম, Oppo A three S এর হিউজ কালেকশন।
Oppo A three S কিন্তু আজকে হিউজ পরিমাণ কালেকশন আছে। এইগুলা কিন্তু ভাই সুপার ফ্রেশ প্রোডাক্ট, ঠিক আছে? এগুলো একেবারে একেবারে দেন ফ্রেশ অবস্থা আছে, পলি করা, ঠিক আছে?
ওকে, আমরা একটু ক্যামেরা দেখাবো।
ক্যামেরা ভাই সুপার ফ্রেশ সবকিছু, ঠিক আছে?
ওয়াও, আসলে তো অনেক সুন্দর।
প্লাস আপনি ডিভাইসের পলি উঠাবেন, পলি উঠাইলে নতুন, ঠিক আছে?
এই যে এ গ্রেডের ফোন,
একটা স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নাই। সো এ থ্রি এস এর আজকে সবগুলো কালার কোনটা অ্যাভেলেবল আছে। আজকে যারা এ থ্রি এস নিতে চান বক্স চার্জার সহ আজকে অফার পেয়ে যাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়, চার হাজার পাঁচশো টাকায়।
কত কত? মাত্র চার হাজার পাঁচশো। মাত্র চার হাজার পাঁচশো টাকায় কিন্তু Oppo A three S, colour সাইডে কালার পাবেন। এই যে দেখতে পাচ্ছেন কালেকশন, যারা পাইকারি নিতেছেন তারাও নিতে পারবে।
হ্যাঁ, এরপর চলে আসছে Oppo A five S.
A five S,
Oppo A five S এই ডিভাইসটা ছয় জিবি একশো আঠাশ ডিভাইস, এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট আছে পিছনে, সুন্দর একটা ফিঙ্গারপ্রিন্ট ভিজুয়াল করে, প্লাস ক্যামেরাটাও কিন্তু এ থ্রি এস এর সুন্দর।
ওকে ওকে,
এটা ছয় জিবি একশো আঠাশ জিবি চার হাজার পাঁচশো এমএচ এর ব্যাটারি, বক্স চার্জার সহ Oppo A three S আজকে অফার পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার দুইশো টাকায়।
মাত্র পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার দুইশো টাকা Oppo A five S পেয়ে যাবেন,
Oppo A five S কিন্তু পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনের একটা ডিভাইস।
ফুল ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, এরপর দেখাচ্ছি ভাই এর দেখাই Vivo Y ninety three.
ওকে, তারপর Vivo Y ninety three,
Vivo Y ninety three কিন্তু ভাই কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে। এটা চার হাজার পাঁচশো এমএচ ব্যাটারি, বিগ ডিসপ্লে একটা ডিভাইস। এটা কিন্তু ভাই সুপার ফ্রেশ ক্যামেরা, আর মনে করেন ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, বক্স চার্জার সহ আজকে কিন্তু ভিভো ওয়াই নাইনটি থ্রি পেয়ে যাবেন মাত্র চার হাজার সাতশো টাকায়, চার হাজার সাতশো টাকায়।
ওকে, হুম মাত্র চার হাজার সাতশো, চার হাজার সাতশো টাকায় ভিভো ওয়াই নাইনটি থ্রি।
জি, এরপরে চলে আসছি ভাই Vivo Y eighty five.
ওকে, তারপর Y eighty five
Y eighty five কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সহ, সামনের ক্যামেরার যে নচটা, এই নচটা কিন্তু আইফোনের মতো অনেকটা, ঠিক আছে?
আইফোনের মতো দেখতে কিন্তু,
এই ডিভাইসটা কিন্তু ক্যামেরা সুন্দর, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, চার হাজার পাঁচশো এমএচ এর ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, বক্স সহ আজকের অফার পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকায়, পাঁচ হাজার টাকায়।
মাত্র পাঁচ হাজার টাকায়, অনলি পাঁচ হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এই ডিভাইসটা। ক্যামেরায় দেখাই দিলাম, ক্লিয়ার আছে।
হ্যাঁ, এরপর চলে আসছে ভাই Vivo Y ninety five.
তারপরে ভাই Vivo Y ninety five,
Vivo Y ninety five এটা কিন্তু Y ninety three update version, notch camera, type type B port, তার পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি, ক্যামেরা সুপার ফ্রেশ, চার হাজার পাঁচশো এমএচ এর ব্যাটারি, বক্স চার্জ সহ আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার দুশো টাকায়, পাঁচ হাজার দুশো টাকায়।
ওকে, পাঁচ হাজার দুইশো টাকা, অনলি পাঁচ হাজার দুইশো টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, এরপর চলে আসছে ভিভো ওয়াই ইলেভেন।
তারপর ভিভো ওয়াই ইলেভেন, এই যে দেখতে পারছেন,
ভাই ওয়াই ইলেভেনে কিন্তু আজকে অনেকগুলো কালার কোয়ান্টিটি আছে, পিঙ্ক কালার বলেন, ব্লু কালার বলেন, অফ হোয়াইট কালার বলেন, সব ধরনের কালার অ্যাভেলেবল আছে।
হুম
ভিভো ওয়াই ইলেভেন এটা কিন্তু ভাই বিখ্যাত ফোন, কারণ এটা পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি ডিভাইস।
ওকে,
এই পাঁচ হাজার এমএচ দিয়ে আপনি দেড় থেকে দুই দিন পর্যন্ত চার্জ ব্যাকআপ পাবেন ভিভো ওয়াই ইলেভেন। এটা ছয় জিবি একশো আঠাশ জিবি আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট হয়, দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবল আছে এবং দুইটাই সেম প্রাইসে দিব আজকে পাঁচ হাজার পাঁচশো টাকায়, পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম অনলি পাঁচ হাজার পাঁচশো, অনলি
আরো একশো টাকা ডিসকাউন্ট করে দিলাম আজকে ওয়াই ইলেভেন উপরে পাঁচ হাজার চারশো টাকা করে দিলাম।
পাঁচ হাজার চারশো টাকা হলে নিতে পারবেন ভিভো ওয়াই ইলেভেন।
জি, এরপর চলে আসছে ভাই Vivo Y seventeen.
তারপর Vivo Y সতেরো,
Vivo Y সতেরো, এই ডিভাইসটা কিন্তু কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, দেখতে পাচ্ছেন ভাই। ভিভো ওয়াই সতেরো এটা কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির মধ্যে সবচেয়ে কম দামি প্রোডাক্ট।
ওকে,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমএচ এর battery, fingerprint, super fresh camera, super বড় একটা ডিসপ্লে। এই ডিভাইসটা আজকে অফার পেয়ে যাবেন ভাই মাত্র পাঁচ হাজার সাতশো টাকায়, পাঁচ হাজার সাতশো টাকায় ভিভো ওয়াই সেভেন্টিন আজকে পেয়ে যাবেন আমাদের কাছে
মাত্র পাঁচ হাজার সাতশো। ভিভো ওয়াই সতেরো কিন্তু পেয়ে যাচ্ছেন ইতিহাসে সেরা প্রাইস। ক্যামেরাও ভালো পাবেন, দামেও কমে পাবেন, এবং দামে কম মানে ভালো যদি একটা ডিভাইস চান ভিভো ওয়াই সতেরো নিতে পারেন, অবশ্যই নিতে পারেন।
অবশ্যই। আর এই এই প্রোডাক্টগুলো সুপার ফ্রেশ কোয়ালিটির মধ্যে, ঠিক আছে? এই প্রোডাক্টগুলো নিতে পারেন, পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি ডিভাইস, বক্স সহ।
ওকে, বক্স চার্জার সহ।
এরপর চলে আসছে ভাই ভিভো ওয়াই উনিশ।
তারপর ভিভো ওয়াই উনিশ
এইগুলো কিন্তু ভাই বক্স সহ পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি, ক্যামেরাও খুবই সুন্দর, আর ডিভাইসটা ডিসপ্লে অনেক বড়, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট, তাই বি পোর্ট। আজকে কিন্তু বক্স সহ আজকে ভিভো ওয়াই উনিশ পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়, ছয় হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই উনিশ পেয়ে যাবেন আজকে।
মাত্র ছয় হাজার পাঁচশো, ভিভো ওয়াই উনিশ অনলি ছয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
জি হ্যাঁ, এরপর চলে আসছি ভাই, আসেন একটা কম বাজেটের মধ্যে super AMOLED display in display fingerprint device দেখাবো, Vivo S one.
ওকে, Vivo S one colour আছে না?
ভাই দেখতেছেন কালার কিন্তু অ্যাভেলেবল আছে, দেখেন এই যে কি সুন্দর কালার দেখছেন, সব ধরনের কালার অ্যাভেলেবল আছে।
এই যে কালার কিন্তু আছে,
এখানে আরো আরো প্রোডাক্ট আছে, যার যে কপি লাগবে দেওয়া যাবে ইনশাআল্লাহ। Vivo S one super AMOLED display in display fingerprint, type B port, চার হাজার পাঁচশো এমএচ এর ব্যাটারি, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকায় ভিভো এস ওয়ান পেয়ে যাবেন আজকে আমাদের কাছে।
মাত্র সাত হাজার পাঁচশো। ভিভো এস ওয়ান কিন্তু যারা,
Super fresh condition, super AMOLED display, display fingerprint, type B port, চার হাজার পাঁচশো এমএচ এর ব্যাটারি, বক্স চার্জার সহ।
ওকে, ক্যামেরাও কিন্তু ক্লিয়ার ক্যামেরা, বক্স চার্জার সহ পাবেন।
হ্যাঁ, এরপরে চলে আসছি ভাই, আসেন ওপো এফ ইলেভেন দেখাই।
ওকে,
ওপো এফ ইলেভেন এটা কিন্তু ভাই টাইপ বি পোর্ট, ঠিক আছে? এটা কিন্তু পাঁচ হাজার এমএচ এর big battery, type B port, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট, সুপার ফ্রেশ কন্ডিশনে, অ্যান্ড্রয়েড ভার্সন কিন্তু ইলেভেন এটা, ঠিক আছে?
হুম হুম
বক্স চার্জার সহ আজকে এই ডিভাইসটা পেয়ে যান মাত্র সাত হাজার টাকায়।
মাত্র সাত হাজার টাকা, ছয় হাজার আটশো টাকায় অপো এফ ইলেভেন কিন্তু পেয়ে যাবেন।
আরো দুশো টাকা কমাই দিলাম, ছ হাজার আটশো টাকা করে দিলাম, ছ হাজার আটশো টাকা করে দিলাম এফ ইলেভেন। হ্যাঁ, এরপরে চলে আসছি ভাই super AMOLED display in display fingerprint, দেখেন কত কালার কোয়ান্টিটি আছে।
তারপর Vivo S one pro,
Vivo S one pro Vivo S one Pro super AMOLED display, in display fingerprint, type C port, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি। এই ডিভাইসটা কিন্তু ভাই অসাধারণ একটা ক্যামেরা ডিভাইস ভাই। তারপর মনে করেন পিছনে কোয়াড ক্যামেরা সেটআপ, চারটা ক্যামেরা পিছনে, ঠিক আছে। এই ডিভাইসটা ক্যামেরা সুপার ফ্রেশ ক্যামেরা। এই ডিভাইসটা কিন্তু আজকে অফার পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
মাত্র সাত হাজার পাঁচশো।
কালার কোয়ান্টিটি এগুলো হচ্ছে, যার যেই যেই কালার লাগে, যেই পরিমাণ কোয়ান্টিটি লাগে ইনশাআল্লাহ দিতে পারবো।
এই যে দেখতে পাচ্ছেন কালেকশন দেখেন, ভাইরা কিন্তু মূলত পাইকারি দিয়ে থাকে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারাও নিতে পারবেন।
হ্যাঁ, এরপরে চলে আসছি ভাই Vivo Y fifty.
তারপর Vivo Y fifty
Vivo Y fifty এর type C port, punch hole camera, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, ট্রিপল ক্যামেরা এআই সেটআপ। আজকে কিন্তু অফারে পেয়ে যাবেন এই ডিভাইসটা মাত্র পাঁচ ইয়া সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো,
আরো দুশো টাকা লেস করে দিলাম ওয়াই ফিফটিতে ভাই, সাত হাজার তিনশো করে দিলাম, সাত হাজার তিনশো টাকা।
অনলি সাত হাজার তিনশো টাকায় ভিভো ওয়াই ফিফটি পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ এরপর চলেছে Vivo Y twenty S.
Y twenty S,
এটা কিন্তু ভাই সুপার ফ্রেশ কন্ডিশনের একটা ডিভাইস ভাই। এটা কিন্তু সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, ঠিক আছে, টাইপ বি পোর্ট, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট, বক্স চার্জার সহ আজকে অফারে ভিভো ওয়াই টোয়েন্টি এস পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকায়।
ওকে, সাত হাজার পাঁচশো টাকা। ওকে, সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এরপরে চলে আসছি ভাই, আসেন ইয়া ভিভো ভি ফিফটিন দেখাই, selfie pop up camera, ঠিক আছে।
Selfie pop up, ওকে,
ভিভো ভি ফিফটিন এটা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনে আছে ভাই, সব ধরনের কালার অ্যাভেলেবল আছে। আর ক্যামেরা কিন্তু ভাই সামনে দিয়ে বের হয়ে যায়, ঠিক আছে, দেখছেন এই দেখেন pop up camera device, selfie pop up camera device.
হুম হুম মানে এটা কিন্তু selfie pop up.
যারা একেবারে কম বাজেটের মধ্যে পপ আপ ক্যামেরা ডিভাইস করছেন, ক্যামেরা কিন্তু সুপার ফ্রেশ ক্লিয়ার ক্যামেরা, ঠিক আছে ভাই।
ওকে
সামনে বলেন পিছনে বলেন দুটোই সেম ভাই, এটা ডিটেক্ট করে, ঠিক আছে।
ওকে,
এই ডিভাইসটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, পিছনে fingerprint, pop up selfie camera. আজকে অফার পেয়ে যাবেন বক্স চার্জার সহ মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকায়।
মাত্র সাত হাজার পাঁচশো। Vivo V fifteen pop up selfie ক্যামেরার ফোন।
হ্যাঁ, এরপরে চলে আসছি ভাই Oppo A nine twenty twenty.
A nine twenty twenty,
এটা কিন্তু ভাই কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, যে ধরনের কালার লাগবে সেই ধরনের কালার দিতে পারবো। Oppo A nine দুই হাজার বিশ সালের Oppo A nine twenty twenty, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, স্ন্যাপড্রাগনের chipset, gaming chipset, means Snapdragon ছশো পঁচাশি চিপসেট দেওয়া আছে, মিনস আপনি পাবজি, ফ্রি ফায়ার যে ধরনের গেম আপনি এই ডিভাইসে খেলতে পারবেন। এই ডিভাইসটা হলো টাইপ সি পোর্ট, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, বক্স চার্জার সহ আজকে অফার পেয়ে যাবেন মাত্র সাত হাজার আটশো টাকায়, সাত হাজার আটশো টাকায়।
ওকে, মাত্র সাত হাজার আটশো, সাত হাজার আটশো টাকায় Oppo A nine twenty twenty কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, এরপরে চলে আসছি ভাই এইদিকে একটা ডিভাইস দেখেন, Oppo A fifty six, Oppo A fifty six five G device.
A fifty six
এই ডিভাইসটা কিন্তু ভাই side mount fingerprint, five G device, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, type C port, camera কিন্তু অসাধারণ সুন্দর, পঞ্চাশ মেগাপিক্সেলের এআই ক্যামেরা। এই ডিভাইসটা কিন্তু আজকে অফার পেয়ে যাবেন ভাই মাত্র আট হাজার পাঁচশো টাকায়, আট হাজার পাঁচশো টাকায় Oppo A fifty six five G পেয়ে যাবেন।
মাত্র আট হাজার পাঁচশো, A fifty six five G একটা ডিভাইস, ওকে, ফুল ফ্রেশ কন্ডিশনের ডিভাইস নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ এরপর চলে আসছি ভাই ওপ্পোর একটা ফ্ল্যাগশিপ ডিভাইস না, Oppo Reno Z।
Oppo Reno Z
এটা super AMOLED display, in display fingerprint, type C port, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট, বক্স চার্জার সহ Oppo Reno Z যেটা আছে, যেটা Reno Z কিন্তু ভাই সুপার অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা, মার্কেট প্রাইস এখনো সাতত্রিশ আটত্রিশ হাজার টাকা অ্যারাউন্ড আছে। এই ডিভাইসটা বক্স চার্জার সহ কিন্তু আজকে আমাদের কাছে অফার পেয়ে যান মাত্র নয় হাজার টাকা। আর এটার একটা সেলফি পপ আপ ক্যামেরা হয় ভাই Oppo Reno to Z, ওইটা পেয়ে যান আমাদের কাছে দশ হাজার টাকায়।
মাত্র নয় হাজার টাকা, দশ হাজার টাকা, ওকে, নিতে পারেন।
হ্যাঁ, এরপর চলে আসছে Oppo F পনেরো।
তারপর Oppo F পনেরো
Oppo F পনেরো super AMOLED display, in display fingerprint, super slim device, ঠিক আছে। এই ডিভাইসটা কিন্তু আজকে অসাধারণ একটা প্রাইস দিয়ে দেবো, আট জিবি দুশো ছাপ্পান্ন G B variant, type C port, পিছনে চারটা ক্যামেরা, ঠিক আছে, পিছনে চারটা ক্যামেরা, ফ্ল্যাশ আছে, অনেক সুন্দর স্মুথ রান করবে এই ডিভাইসটা। আজকের অফার প্রাইসে Oppo F পনেরো পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়, আট হাজার টাকা
অনলি আট হাজার টাকা, আট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন Oppo F পনেরো in display fingerprint সহ।
Oppo F পনেরো, হ্যাঁ সুপার অ্যামোলেড ডিসপ্লে। এরপর আসছে Oppo A fifty three, punch hole camera, type C port, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, সব ধরনের একটা ক্যাপেবল রাখার মতো একটা ডিভাইস ভাই, ঠিক আছে।
A fifty three
ক্যামেরাও খুবই সুন্দর, সুপার ফ্রেশ কন্ডিশনে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট, টাইপ সি পোর্টের Oppo A fifty three কিন্তু আজকে অফার পেয়ে যাবেন ভাই মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
মাত্র সাত হাজার পাঁচশো।
এটা কিন্তু স্টেরিও স্পিকার, দুই সাইডে স্পিকার আছে, দুই সাইডে স্পিকারই বাজবে, ঠিক আছে জি।
ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স।
এরপর চলে আসছি ভাই Redmi Note seven Pro।
তারপর Redmi Note seven Pro,
যারা গেমিং device খুঁজছেন গেমিং এর জন্য Redmi Note seven Pro তাদের জন্য। আপনারা যারা পাবজি ফ্রি ফায়ার খেলার জন্য গেমিং ডিভাইস চান কম বাজেটের মধ্যে, Redmi Note seven Pro তাদের জন্য। এটার পিছনে কিন্তু আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা, ঠিক আছে। এই ডিভাইসটা কিন্তু বক্স চার্জ সহ সুপার ইয়ে সুপার ফ্রেশ একটা কন্ডিশনে আছে। এই ডিভাইসটা পলি উঠাইলেই নতুন, ঠিক আছে। প্রত্যেকটা ডিভাইস পলি উঠাইলে নতুন, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
ওকে, এটা কত রাখবেন?
এই ডিভাইসটা ভাই আজকে অফার প্রাইস যেহেতু মাত্র সাত হাজার তিনশো টাকা, সাত হাজার তিনশো টাকা জি।
মাত্র সাত হাজার তিনশো টাকা। Okay, Redmi Note eight
Redmi Note eight, Redmi Note eight এই ডিভাইসটা কিন্তু ভাই সুপার ফ্রেশ কন্ডিশন আছে, টাইপ সি পোর্ট। মনে করেন যারা গেমিং করতে চান এই ডিভাইসটা পারফেক্ট তাদের জন্য। Redmi Note eight কিন্তু আটচল্লিশ মেগাপিক্সেলের এআই ক্যামেরা ইউজ করা আছে, সুপার ফ্রেশ একটা প্রসেসর ইউজ করা আছে, গেমিং এর জন্য পারফেক্ট। আজকে অফারে Redmi Note eight পেয়ে যাবেন ভাই মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকা Redmi Note eight, Note eight, হ্যাঁ Note eight Pro কিন্তু অনেকগুলো কালার আছে।
মাত্র সাত হাজার পাঁচশো। Redmi Note eight Pro কিন্তু, Redmi Note eight এই যে অনেক অনেক,
Redmi Note eight Pro এই ডিভাইসটা কিন্তু ভাই সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এই ডিভাইসটা টাইপ সি পোর্ট, চার হাজার পাঁচশো এমএচের ব্যাটারি, চৌষট্টি মেগাপিক্সেলের এআই ক্যামেরা। এই ডিভাইসটা কিন্তু বক্স চার্জ সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট আমাদের কাছে অফারে পেয়ে যাবেন আজকে মাত্র নয় হাজার টাকায়, নয় হাজার টাকায়
মাত্র নয় হাজার টাকা। Redmi Note eight Pro আজকের অফার প্রাইস অনলি নয় হাজার টাকা। এটা কিন্তু চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা।
জি জি জি। এরপর আসছে ভাই Redmi twelve, Redmi twelve five G এই ডিভাইসটা দেখেন ভাই, এই ডিভাইসটা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন G B variant, side mount fingerprint, punch hole camera.
Redmi twelve
এই ডিভাইসটা কিন্তু ভাই সুপার ফ্রেশ কন্ডিশন আছে। তারপর মনে করেন এটা অনেক ভালো ভালো পাঁচ হাজার এমএচের ব্যাটারি, ক্যামেরা সুন্দর, নাইনটি হার্জের display refresh rate, side mount fingerprint. আজকে অফার পেয়ে যাবেন Redmi twelve মাত্র নয় হাজার টাকায়, নয় হাজার টাকায়,
মাত্র নয় হাজার টাকা। ভাই মডেল বারো দামে নয়, এত কমে কমায় দিলেন,
নামে নয়, ঠিক আছে ভাই। আজকে আজকে ভরপুর অফার থাকবে এগুলোতে ইনশাআল্লাহ।
ভরপুর অফার কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন।
জি জি জি। এরপরে তো এই এখানে দেখাই, হ্যাঁ Vivo V thirty five G, Realme V thirty five G অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে ভাই।
Realme V thirty five G,
এই ডিভাইসটা কিন্তু ভাই সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এই ডিভাইসটার ক্যামেরা খুব সুন্দর, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, এন্ড ভার্সন বারো, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট, বক্স সহ আজকে Vivo V thirty five G আজকে অফার পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়, নয় হাজার পাঁচশো করে দিলাম, যান নয় হাজার পাঁচশো টাকা করে দিলাম V thirty five G.
okay মাত্র দশ হাজার টাকা, অনলি নয় হাজার পাঁচশো টাকায় Realme V thirty five G.
হ্যাঁ
ওকে, এই যে রিয়েলমি সেভেন দেখছি ভাই,
হ্যাঁ এরপরে চলে আসতে হবে Realme seven, রিয়েলমি সেভেন এই ডিভাইসটা কিন্তু ভাই পাঁচ হাজার এমএচের big battery, super fresh condition, punch hole camera, type C port, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম। আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন Realme seven five G box charger সহ মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা।
নয় হাজার পাঁচশো করে দিলাম।
নয় হাজার পাঁচশো ভাই।
আজকের ভিডিওর জন্য রিয়েলমি সেভেন ফাইভ জি নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো। রিয়েলমি এইটটা এইট ফাইভ জি কত রাখবেন?
রিয়েলমি এইট ফাইভ জি পেয়ে যাবে আজকে ভাই দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
Okay, Realme seven five G, Realme eight five G দুইটাই পেয়ে যাবেন।
এরপর চলে আসবে Redmi thirteen C.
Redmi thirteen C.
Redmi thirteen C four G, ঠিক আছে? এটা কিন্তু ভাই দুইটা তিন চারটা কালার এভেলেবল হয়, ব্ল্যাক হয়, ব্লু হয়, তারপর মনে করেন লেমন কালার হয়, তারপর আইস কালার হয়।
ওকে
এই ডিভাইসটা কিন্তু পাঁচ হাজার এমএচের big battery, type C port, আট জিবি দুশো ছাপ্পান্ন G B variant, super fresh condition, পঞ্চাশ মেগাপিক্সেল এআই ক্যামেরা। এই ডিভাইসটা আজকে অফার পেয়ে যাবেন ভাই মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা।
ভাই এই ফোর জি আজকে আর কমায় দিলাম ভাই, আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
হ্যাঁ, আট হাজার পাঁচশো।
রেডমি থার্টিন সি ফোর জিটা কিন্তু আজকের অফারে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা, হ্যাঁ।
ওকে
এরপর আছে Redmi thirteen C five G.
Five G device.
Redmi thirteen C five G, এটা পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট, পাঁচ হাজার এমএচের big battery, type C port, ninety হার্জের display refresh rate. এই ডিভাইসটা রেডমি ইয়া রেডমি থার্টিন ফাইভ জি আজকে অফার পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা রেডমি থার্টিন সি ফাইভ জিটা।
নয় হাজার পাঁচশো Redmi thirteen C five আট হাজার পাঁচশো টাকায়।
আর ফোর জিটা আট হাজার পাঁচশো টাকা। যার যেটা ভালো লাগবে নিতে পারবেন।
এক হাজার টাকা বাড়াইলে আপনারা ফাইভ জি ডিভাইস কালেক্ট করতে পারবেন। বলছি ভাই Redmi Note eleven Pro five G.
Eleven pro five
একেবারে authentic use device, box charger ছাড়া। এটা কিন্তু ছয় জিবি একশো আঠাশ G B, super AMOLED display, side mount fingerprint, একশো আট মেগাপিক্সেলের camera. Redmi Note eleven Pro five G আজকে অফার পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
তেরো করে দিলাম ভাই, তেরো তেরো।
নোট ইলেভেন প্রো।
তেরো করে দিচ্ছি আজকে।
ফ্ল্যাট তেরো, আজকের অফার অনলি তেরো হাজার টাকা।
Redmi A five.
A five viral phone.
Redmi A five viral phone, দু হাজার পঁচিশ সালে আপডেট লঞ্চ ফোন, ঠিক আছে? পাঁচ হাজার এমএচ, দুইশো এমএচ এর ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি। আজকে কিন্তু বক্স সহ আজকে রেডমি এ ফাইভ থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
ওকে, তারপর?
ভিভো ওয়াই বারো এস।
ওয়াই বারো।
তিন জিবি বত্রিশ G B, side mount fingerprint, Vivo Y বারো এস আজকে অফার পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
ফ্ল্যাট পাঁচ করে দিলাম যান।
ফ্ল্যাট পাঁচ, আজকের অফার অনলি পাঁচ হাজার টাকা, পিওর হ্যান্ড Used phone.
পাঁচ করে দিয়েছি। হুম এরপর চলে আসছি ভাই অসাম আইটেল ইয়া আইটেলের অসাম এ এইটটি।
ওকে, তারপর? এ এইটটি।
এই ডিভাইসটা কিন্তু ভাই চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, আজকের অফার পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, এরপর চলে আসবে Tecno Spark thirty C.
Thirty C.
Tecno Spark thirty C, আট জিবি দুশো ছাপ্পান্ন G B variant, super fresh condition, only device, box box থাকবে না, অনলি ডিভাইস। আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকায়।
মাত্র বারো হাজার টাকা।
এগারো হাজার পাঁচশো করে দিলাম।
এগারো হাজার পাঁচশো টাকায়। ওকে, যারা নিতে চান এক পিসি আছে কিন্তু, খুব দ্রুত কল করবেন।
এরপর চলে এসেছি ভাই Poco X five Pro five G.
X four Five Pro five G.
X five Pro five G. যারা গেমিং করতে পছন্দ করেন শুধুমাত্র তাদের জন্য এক্স পোকো এক্স ফাইভ সিরিজগুলা। Poco X five Pro five G যে কোনো ধরনের গেমিং করতে পারেন আপনার, একশো আট মেগাপিক্সেলের camera plus super AMOLED display, side mount fingerprint. আজকে অফার পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ফ্ল্যাট চোদ্দ করে দিলাম।
ফ্ল্যাট চোদ্দ, আজকের অফার অনলি চোদ্দ।
চোদ্দ হাজার টাকা। এরপর চলে আসছে ভাই Realme C thirty five.
C thirty five.
Side mount fingerprint, পাঁচ হাজার এমএচের big battery, type C port. আজকে রিয়েলমি সি থার্টি ফাইভ চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
মাত্র সাত হাজার পাঁচশো। তাহলে এটারও পাঁচশো ডিসকাউন্ট করে দেন।
সাত করে দিলাম।
ফ্ল্যাট সাত, আজকে নিলেই সাত।
ওকে,
এরপর চলে আসছি ভাই OnePlus Nord C two.
C two
এটা কিন্তু ভাই বক্স সহ আছে, চার আট জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, চার হাজার পাঁচশো এমএচের battery, super AMOLED display, display fingerprint, camera super fresh camera. আজকে অফার পেয়ে যাবেন, এটা কিন্তু গ্রিন লাইন গ্যারান্টি দিয়ে দেবো, কখনো
গ্রিন লাইন গ্যারান্টি দিয়ে থাকবে, ওকে,
গ্যারান্টি থাকবে। এই ডিভাইসটা আজকে অফার পেয়ে যাবেন মাত্র ভাই তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা, তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো, সরি
ওকে, তেরো হাজার পাঁচশো টাকা। তারপরে
এরপরে চলে আসছি ভাই Infinix Hot forty Pro.
Hot forty Pro,
Infinix Hot forty Pro আট জিবি একশো আঠাশ G B variant, super fresh condition আছে, side mount fingerprint, awesome gaming একটা পারফরম্যান্স দেওয়া। এই ডিভাইসটা আজকে অফারে পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকায়।
মাত্র বারো হাজার টাকায়, ওকে, অনলি বারো হাজার টাকা এই ডিভাইসটা নিতে পারবেন।
বারো হাজার টাকায়। Redmi Note fourteen Pro, Redmi Note fourteen Pro এটা কিন্তু super AMOLED display, curve display, in display fingerprint, দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট।
fourteen Pro,
আজকের অফার প্রাইস মাত্র হবে আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকায় Redmi Note fourteen Pro curve display, দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা কিন্তু ভিউয়ার্স নিতে পারেন, কিনলেই জিতবেন আজকে।
এরপর চলে আসবে Redmi Note thirteen.
Redmi Note thirteen,
Note thirteen কিন্তু ভাই অনেকগুলো কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, দেখতেই পারতেছেন। Redmi Note thirteen super AMOLED display, display fingerprint. এই ডিভাইসটা কিন্তু পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি ডিভাইস, আজকে অফার পেয়ে যাবেন ভাই মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকায়
ছয় জিবি একশো আঠাশ জিবি তেরো হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি চোদ্দ হাজার টাকা।
রেডমি নোট থার্টিন অনলি তেরো হাজার, আর হচ্ছিল পনেরো হাজার না কত?
চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ, তেরো হাজার চোদ্দ হাজার টাকা।
তেরো হাজার চোদ্দ হাজার টাকা।
এরপর চলে আসবে পোকো এম টু, ছয় জিবি চৌষট্টি G B device, type C port, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, আজকের অফার প্রাইসে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, তারপর
এরপর চলে আসবে রেডমি বারো সি। রেডমি বারো সি চার জিবি চৌষট্টি G B variant, super fresh condition আছে, টাইপ বি পোর্ট, পাঁচ হাজার mAh big battery, super fresh camera, আজকের অফার প্রাইসে থাকবে মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
Twelve C.
Twelve C.
Okay viewers, মোটামুটি গেম করার জন্য বেস্ট একটা ফোন হবে, নিতে পারেন।
এরপর থাকবে ভাই Vivo Y twenty one.
Vivo Y twenty one,
Vivo Y twenty one চার জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট, আজকের offer price side mount fingerprint, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, মাত্র থাকবে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
ওকে, সাত হাজার পাঁচশো টাকা হলে কিন্তু ভিভোর এই ডিভাইসটা নিতে পারবেন।
জি। এরপরে চলে আসছে ভাই পোকো সি সিক্সটি ওয়ান, চার জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট, আজকের অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো, Poco C sixty one.
C sixty one.
সাত হাজার পাঁচশো।
এরপরে চলে আসছি ভাই স্যামসাং গ্যালাক্সি এ চোদ্দ, আজকের দিনের লাস্ট ডিভাইস স্যামসাং গ্যালাক্সি এ চোদ্দ, আজকের অফার প্রাইসে পেয়ে যান মাত্র দশ হাজার টাকায়।
এ চোদ্দ, হুম, মাত্র দশ হাজার টাকা, ছয় একশো আঠাশের ডিভাইস।
ছয় জিবি একশো আঠাশ জিবি টাইপ সি পোর্ট, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি।
আর একটা ডিভাইস ভাই, এটা
হ্যাঁ, এটা হলো ভাই টেকনো স্পার্ক গো, ঠিক আছে?
স্পার্ক গো,
এই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকা। এটা কিন্তু ভাই চার চার চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট।
মাত্র সাত হাজার টাকা, চার চৌষট্টির ভেরিয়েন্ট।
হ্যাঁ হ্যাঁ জি জি, এই ছিল আজকের কালেকশন।
ওকে, ফুল ফ্রেশ কন্ডিশনে। এই তো আজকের কালেকশন। এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ভাইয়ের কাছ থেকে ফোনগুলো নিতে পারবেন। ভাই, এই ফোনগুলো যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নেবে?
যারা এই ডিভাইসগুলো অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আপনি এক হাজার বিশ টাকা বা পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে নাম, মোবাইল নাম্বার, লোকেশন দিলেই আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব। আপনি সেখানে বসে চেক করে বাকি টাকা দিয়ে উঠে নিতে পারবেন, ঠিক আছে?
এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি?
প্রত্যেকটা ডিভাইস থাকবে সাত দিনের গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। মিনস সাত দিনের মধ্যে টাচ আর ডিসপ্লে ছাড়া যে কোনো প্রবলেম হলে ডিভাইসটা পরিবর্তন করে নিয়ে যেতে পারবেন, আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আর আমাদের সব লোকেশন হলো ঢাকা মিরপুর দশ নম্বর শাহআলী প্লাজা পাঁচ তলায় আটাত্তর নম্বর দোকান, মোবাইল ক্লিনিক।
ঠিক এখানে আসলেই কিন্তু সাগর ভাইকে পেয়ে যাবেন। অনেক অনেক ফোনের কালেকশন ছিল, যারা পাইকারি নিতে চান তারাও কিন্তু অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ভাইদের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। ভিউয়ার্স, যারা আজকে এক পিস নেবেন, খুচরা নেবেন, তারাও কিন্তু পাইকারি রেটেই পেয়ে যাবেন। ভিডিওটি এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।